আজ থেকে শুরু হলো ভালোবাসার সপ্তাহ। এবছর সিঙ্গেল গোলাপের চাহিদা সব থেকে বেশি জানাচ্ছেন দোকানদারেরা। আসন্ন 14ই ফেব্রুয়ারি velentine_day, সাধারণত তার 7 দিন আগে থেকেই শুরু হয় ভালোবাসার সপ্তাহ। প্রতি বছর 7ই ফেব্রুয়ারি rose ডে অর্থাৎ গোলাপ দিবস পালনের মধ্য দিয়ে শুরু হয় প্রেমের সপ্তাহ। সেই অনুযায়ী রোজ ডের মধ্য দিয়ে শুরু হলো ভালোবাসার সপ্তাহ। আর প্রেমের শুরু তো ফুল দিয়েই। প্রেমিক প্রেমিকা হোক বা যে কোনো প্রিয়জন, হাতে ধরে গোলাপ উপহার দেওয়ার দিনই আজ। ভালোবাসার ফুল গোলাপ, ভালোবাসার ভাষা বুঝতে ও বোঝাতে পারে এই গোলাপ। তাই উপহার হিসেবে গোলাপের চাহিদা এখন সব কিছুর ঊর্ধ্বে। লাল, হলুদ, সাদা, গোলাপি বিভিন্ন রঙের সঙ্গেই বদলে যায় গোলাপের ভাষা, আবেদন। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের ফুলের দোকানগুলিতে সকাল থেকে বিক্রি হচ্ছে নানান ধরনের গোলাপ ও গোলাপের বুকে। দেশের লাল গোলাপ প্রতি পিস 10 টাকা এবং ব্যাঙ্গালোর গোলাপ 40 থেকে শুরু রয়েছে নানান দামের। গোলাপ দিয়ে বানানো ঝুড়ির দাম শুরু হচ্ছে 100 টাকা থেকে এবং আজ সকাল থেকেই চাহিদা রয়েছে সব থেকে বেশি সিঙ্গেল লাল গোলাপের, এমনটাই জানাচ্ছেন দোকানদারেরা।
এই ফুলের কিরকম দাম রয়েছে?
দেশের গোলাপ 10 টাকা, ব্যাঙ্গালোর গোলাপ যেমন সেই 40-50, বাস্কেট ঝুড়ি এগুলো 100 টাকা থেকে স্টার্ট।
বিভিন্ন ধরনের বুকেও আছে।
হুম।
কোনটা বেশি এবছর বিক্রি হচ্ছে?
বেশি সিঙ্গেল গোলাপটা রোজ ডেতে বেশি বিক্রি হচ্ছে।
দাম কি অন্যান্য দিনের থেকে একটু বেশি না কম?
কম।
লাভ হচ্ছে?
লাভ মোটামুটি হচ্ছে।
কি নাম?
পরিমল মান্না।
এটা কোন জায়গা?
তমলুক মেছো বাজার।